ঘরোয়া টি টোয়েন্টিতে টপ অর্ডারে ভালো স্ট্রাইক রেটে ব্যাট করলেও জাতীয় দলের শেখ মেহেদী হাসানকে টপ অর্ডারে সেভাবে কখনোই সুযোগ দেওয়া হয়নি।
নতুন হেডকোচ ফিল সিমন্সের কাছে সেই আবদারই করবেন এই অলরাউন্ডার। বিপিএল এর দল রংপুরকে জানিয়ে দিয়েছেন, তাদের হয়েও তিনেই খেলতে চান।
পাওয়ার প্লেতে ইকোনমিক্যাল বোলিং, সঙ্গে টপ অর্ডারে নেমে হার্ড হিটিং। বাংলাদেশ ক্রিকেটে শেখ মেহেদী হাসানের আবির্ভাব এভাবেই। তবে টি টোয়েন্টিতে টপ অর্ডারে একশো পঁয়ত্রিশ স্ট্রাইক রেটে ব্যাট করা মেহেদীকে ওইভাবে কখনোই ব্যবহার করতে পারেনি জাতীয় দল। ইন্টারন্যাশনালে পাঁচবার অবশ্য টপ অর্ডারে ব্যাট করার সুযোগ পেয়েছেন, সেটাও বিরতি দিয়ে দিয়ে। নতুন কোচ ফিল সিমন্সের কাছে কি পাকাপাকিভাবে টপ অর্ডারে ব্যাট করার আবদার করবেন এই ডানহাতি?
এখন ওর সাথে আমার মিট হয় নাই, বাট মিট হইলে ডিসকাশনটা আসলে করা যাবে। বাট তারও একটা প্ল্যান থাকে, তারও টিম নিয়ে অনেক বড় একটা প্ল্যান থাকে। আবার নিজের প্ল্যানে তো চললে হবে না, নিজের প্ল্যানে হয়তো বা আমি যেটা আছে আমার বোলিং দিয়ে বা ফিল্ডিং দিয়ে বা টিমের সিচুয়েশন অনুযায়ী ব্যাটিংটা করে দিতে পারবো, বাট পুরা টিম প্ল্যানিংটা কোচের কাছেই থাকে। আসলে ওর কাছে, ওর সাথে মিট হলে আসলে বোঝা যাবে আসলে ও কী চায়।
বোলিংয়ে দল যেভাবে ভরসা করে, ব্যাটিংয়েও জাতীয় দলের কাছ থেকে মেহেদী সেই ভরসাটাই চান। দল ভরসা রাখলে মেহেদীও সেই বিশ্বাসের প্রতিদান দিতে পারবেন বলেই বিশ্বাস করেন।
আমার জন্য সুযোগ হয়তো বা ওরকম থাকে না, আট দশটা প্লেয়ারের যেমন সুযোগ থাকে, আমার কাছে মনে হয় আমারও ওরকম সুযোগ করে দিলে হয়তো বা আমি দুই তিন ম্যাচ পারফর্ম না করলেও যাতে আমার উপর থেকে হাত না সরে যায়। সবাইকে যেমন বিলিভ করে আমাকেও তেমন বিলিভ করা উচিত, অ্যাটলিস্ট ব্যাটিংয়ের উপরে। হয়তোবা আমি তখন হয়তোবা বিলিভটা আমার প্রতি যত বড় জন্মাবে, আমি হয়তোবা এখানে সাকসেস হওয়ার সুযোগটা আমার বেশি থাকবে।
মেহেদীর নেক্সট অ্যাসাইনমেন্ট ওয়েস্ট ইন্ডিজে। রংপুর রাইডার্সের হয়ে খেলবেন গ্লোবাল সুপার লিগ। দলটার হয়ে বিপিএলও খেলবেন এই অলরাউন্ডার। এই দুই টুর্নামেন্টে তিন নম্বরে খেলার কথা রংপুর ম্যানেজমেন্টকে জানিয়েছেন শেখ মেহেদী।
অলওয়েজ ডোমেস্টিকে নাম্বার তিনে ব্যাটিং করতে প্রেফার করি। আমার টি টোয়েন্টি ক্রিকেটে আমি যদি ব্যাটিংয়ে যত সাকসেস হয়েছি নাম্বার তিনে, আশা করি যে এই জায়গাটা ইভেন আমি রংপুরে টিম ম্যানেজমেন্টকেও বলছিলাম যে আমি আবার তিনে খেলতে চাই।
গ্লোবাল সুপার লিগের পরে ওয়েস্ট ইন্ডিজেই জাতীয় দলের টি টোয়েন্টি খেলবেন মেহেদী, এরপর B P L. Afnan Piyal, Jamuna Sports, Khulna.